গতকাল সন্ধ্যাবেলায় মা লতা নামে একটা গাড়ি ইসলামপুর হয়ে যাচ্ছিল। এই গাড়িটাকে কৌশলে একজন মহিলা এবং একজন পুরুষ হাত তুলে দাঁড় করায়। গাড়িটা দাঁড়াবার সঙ্গে সঙ্গে যে সহকারী ছিল কালাম মণ্ডল, তাকে বেধড়ক কিলঘুষি মারা হয়। আমার কন্ডাক্টর গাড়ির পিছনে ছিল, সে ছুটে যায় যে কেন মারা হচ্ছে, মারছ কেন ভাই? তো তাকেও কাঠের চড়ার দিয়ে উদম মারা হয় এবং মার খেয়ে সে যখন প্রায় অসুস্থ অবস্থায়, তখন তাকে যাত্রীরা উদ্ধার করে অন্যত্র নিয়ে চলে যায়। এরপরে পুলিশ আসে, পুলিশের গাড়ি আসে, পুলিশের গাড়ি এসে ওই ভিডিও টিডিও করে করে চলে যায়। আমার বক্তব্য হচ্ছে যে পুলিশ যখন স্পটে ছিল সে সুমোটো এফআইআর করতে পারত। আইন শৃঙ্খলা রক্ষার কারণেই তার উচিত ছিল কারা মেরেছে, কেন মেরেছে খোঁজখবর নেয়া। যদি তা নাও নেয়, পরেও যদি খোঁজ নেয়, তাহলে পুলিশের পক্ষে এটা উদ্ধার করা খুবই কঠিন, দুঃসাধ্য কাজ নয়। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই দিনে গড়াইমারি লাইনে হারুরপাড়া ঘোষপাড়া মোড়ে একটা টুকটুকের সঙ্গে একটা বাসের ধাক্কা লাগে এবং একটা ছেলে সামান্য আহত হয় এবং এই এলাকার সমস্ত বাড়ির লোক এবং মাস্টার নিয়ে গিয়ে রাত্রিবেলায় ড্রাইভার যখন বিশ্রাম করছিল তখন তাকে বাড়ি থেকে তুলে আনা হয়। এই সময় তার বাবা মা বাধা দিলে, স্ত্রী বাধা দিলে তাদেরও মারধর করা হয় এবং আমার ড্রাইভারকে বেধড়ক মারে। আহত অবস্থায় তাকে ডোমকল হসপিটালে ভর্তি করা হয়। সেখানে তার বমি হতে শুরু হলে তাকে মেডিকেল কলেজ বহরমপুরে ট্রান্সফার করা হয়। এখানে তার সিটি স্ক্যান বা এই সমস্ত পরীক্ষার জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। আমরা চাইছি যে অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আগামী 2-3 দিনের মধ্যে আমরা ডিএম এবং এসপি সাহেবকে আমাদের দুঃখ এবং ব্যথার কথা জানাবো এবং তারা যদি ব্যবস্থা গ্রহণ করেন ভালো, না হলে আমরা কর্মবিরতির পথে যেতে বাধ্য হব। তাতেও যদি না হয় তাহলে আমরা আগামী দিনে মুর্শিদাবাদ জেলার সমস্ত যান চলাচল বন্ধ করে দেবো। আজকে আমাদের মাত্র আধ ঘন্টার জন্য আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমাদের এখানে তো জমায়েত কৃষি শ্রমিক থাকে না, তাই গাড়িগুলোতে যারা আছে তাদের নিয়ে আমরা এই বিক্ষোভটা করছি। 12টার পরে আমাদের বিক্ষোভ উঠে যাবে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমি আনিসুল আম্বিয়া, সম্পাদক, Murshidabad district motor transport workers union.
আপনার নাম আর পরিচয়?